সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটে। হাটটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো দেখি এখানে কেয়ারফুল ভাই কি অবস্থা বলেন?
হ্যাঁ ভাইয়া, ইনশাআল্লাহ খুব ভালো আছে ভাই।
ভালো আছেন?
যে আমার মাল যাবে আজকে আপনার কি বার, এই যে কি জানি না,
ভালো আছেন ভাই? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে।
কি হাটে কেন?
দেখে এসেছিলাম গরুর বাজার টাজার দেখে এসেছিলাম কিরকম চলে।
গরুর বাজার দেখি আমরা। কেয়ারফুল ভাই কিরকম দাম দিয়েছেন?
আমার এটা 85 দাম দিছি,
85 দাম দিয়েছেন। কয় দাঁত এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। ওজন কি আছে ভাই এটাতে?
এটা 3 মণ পার হবে, 3.5 মণ আসবে, 3.5 মণ।
3 মণ পার, 3.5 মণ।
দুই দাঁত বলছে, দাদু চাইছে একদম কেটে দিছে 90, আমি 85 করলাম।
আচ্ছা আচ্ছা, 90 এবং 85, খুব দূরতে নাই আপনারা।
ঠিক আছে, একটা খরচ আছে না।
আচ্ছা যাক, কীরকমের গরুগুলো কিনছেন আপনি আজকে?
আমরা আজকে 50 থেকে শুরু করে একলে 80 পর্যন্ত মাল কিনতেছি, 80 পর্যন্ত যাবে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া।
50 থেকে 80 পর্যন্ত। ব্রাহ্মণ বাড়িয়া। দর্শক, আমরা হাটের শেষ সময় কিন্তু আজকে উপনীত হয়েছি। তারপরেও একটু দেখাই আপনাদের আজকে হাটে গরু কেনাবেচা কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে দেশাল জাতের আর একটা গরু দেখছি আমরা, এটা কিন্তু মাংসে এবং খামার দুই পথে যেতে পারে।
এটা 67 কইলাম ভাই।
67। কি দাঁত?
জি ভাই, একলে 22 চাইছে একদম 70 বা দুই দাঁত।
দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের এবং দরদাম শুনছি। এটা ওজনে কি আসবে?
আমি 67 বাইশ চাইছে 72
72। ওজনে কি আসবে ভাই এটা?
পার আসবে, 110 কেজি পার আসবে।
110 কেজি পার আসবে।
আবার ফেলে স্যার আপনার 110 কেজি আসবে ভাই।
110 কেজি পার।
110 কেজি ফেলে সারি আসবে।
ওজন নিট ওজন বলা ভালো। হ্যাঁ, যেটা ওজন হয় সেটা ইলিগালটাই বলা ভালো। আচ্ছা যাই, আমরা শুনছিলাম ভাইদের কাছ থেকে একটু দরদাম। এইদিকে দেখছি দেশাল গরুর একটা লট। এখানে হাটে কি আজকে আমদানি কম নাকি ভাই?
আচ্ছা কম আমদানি,
আমদানি কম না? আচ্ছা, এটা বয়স কি ভাইয়া?
এটা আগরই আছে,
আগরই আছে। কত চাও এটা?
তো দাম তো আছে 85
85 দিচ্ছে?
চাইতাছি,
ও চাইতেছেন। কত দিল দাম?
70 71।
70-71 দাম দিয়েছে।
কত কত? আমিও 70 দাম দিছি, 85 চাইতাছি।
আপনি 70 দিয়েছেন।
এটা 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 দাম দিছি 72।
এটা 72।
দাঁত হয়েছে মনে হয়।
7 দাম।
আচ্ছা, চামড়া লুজ আছে, এখনো খামারে যাবে।
এটা আরো বড় হবে, আমরা লুজ আছে না, এটা
চুষটা তো বেশ একবারে সেই।
এই যে সোচ, এটা সোচ আরো বড় হবে, আরো মোটা হবে। এই সোচটা দামে 5000 যে সোচ।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, এইটা কতটুকু আসবে ওজনে?
এটা আমরা 3 মণ শর্ট হবে, 100 কেজি, 110 কেজি আসবে সেট শো।
3 মণ শর্ট হবে। আচ্ছা, 600 110 কেজি।
এটা খামারে মারলা, এটা খামারে ঢুকলে আরো বড় হবে ভাই, বুঝছেন না? এটা 3 মাস পারলে লাখ পারের মাল, যে 3 মাস 2.5 মাস পারলে
আচ্ছা আচ্ছা, লাখ পারের মাল। আচ্ছা, পালার পর লাখ পারের মাল, এরকমটাই বলছি। কেয়ারফুল
না এলার্জির ওষুধ কিনলে হয়ে যাবে। লাম্পি টাম্পি নাই তো, মাল তো ভালো। আমি 90 দাম দিয়েছিলাম, বাইকার বলে 94 নেবে।
হয়ে গেছে না?
আমি 90 দাম দিয়েছিলাম, ওরা 94 নিল ভাই।
আপনি নিলেন ভাই?
আমরা নিচ্ছি আমরা।
ও, পালার জন্য?
হ্যাঁ না, আমরা বিক্রি করে এলাম।
পালার জন্য না, এটা পালার জন্য তো যেতে পারে নাকি?
হ্যাঁ, আমরা নিয়ে বিক্রি করবো, এরা পালবো।
ও আচ্ছা, এখন আপনারা যে নিলেন কয় মণ ধরে নিছেন ওজনে?
ওই হিসাব তো করি নাই।
জাস্ট পছন্দের উপর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় বাসা ভাইয়ের?
মানিকগঞ্জ জেলা, দৌলতপুর থানা।
মানিকগঞ্জ। আচ্ছা, মানিকগঞ্জ থেকে গরু কি পাইছেন আজকের হাটে?
হুম,
আজকের হাটে কি গরু পাইছেন আপনারা?
পাইছি, তেমন আমদানি নাই গরু।
আজকে তো ছোট হাট হয়, আপনারা শুক্রবার হাট করবেন, এই হাটে শুক্রবার বড় হয়। তো যা কয়টা কিনেছেন?
কিনছি 5টা কিনে।
5টা। আচ্ছা, ভাইরা 5টা কিনেছেন মানিকগঞ্জ থেকে এসে। তো
এটা রানীগঞ্জের আটা উঠাবা, রানীগঞ্জের বাজারে তুলবা, এটা নাম্বার আমবাড়ি।
না, আমাদের এলাকা না, একবার আমাদের।
আচ্ছা দেখি, এখানে দেশাল আরেকটি ষাঁড় গরু দেখছি। এটার বয়স কি ভাই? 2 দাঁত। কত চাওয়া দাম এটা? 85। কত বলছে? 75। 85 থেকে 75 এরকম দাম দিয়েছে। কত হলে বেচা কিনা ভাই? আচ্ছা আচ্ছা, দেখি কেয়ারফুল ভাই কি বলতে চাচ্ছেন, কি অবস্থা ভাই?
এই মাল এগুলো যাবে ব্রাহ্মণবাড়িয়া যাবে
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ায় যাবে মূলত তার গরুগুলো।
85
85।
84,
আচ্ছা
মানে মাল সব এগুলো বিক্রিতে কিনছি।
আচ্ছা আচ্ছা, তো কতর মধ্যে কত থেকে কিনলেন আপনি?
আমরা 50 থেকে শুরু করে একালে লাস্ট আর শেষ পর্যন্ত 85 84 পর্যন্ত মাল কিনছি।
আচ্ছা আচ্ছা
এইটা 84 মাল কিনছি, এটা
আচ্ছা, তো
85। এটা দাম দিয়েছিলাম আপনার 70।
এগুলো কি আজকে লোড হবে না আপনার খামারে যাবে?
হ্যাঁ, আজকে লোড হবে, আজকে লোড হবে।
আজকে লোড হবে
বাইকের টাকা তুলতে গেছে, টাকা নিলে দুটা মাল আর কিনবো, তো মাল কিনছি কেবল 12টা, আর দুটা নেবো, 14টা টার্গেট আছে।
12টা। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সেক্ষেত্রে
ওই পাশে মালগুলো দেখাই আসেন।
দর্শক আমরা একটু দেখছিলাম কেয়ারফুল আসলে কীরকমের গরু কিনতেছে সেই দরদাম আমরা দেওয়ার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। এটা কীরকম দর চাইছে ভাই?
120 চাইছে, আমি 95 কেজি,
120। আচ্ছা, ভালো মানের সাইওয়াল,
95 কেজি ভাই, মুরব্বী 120 চাইছে,
মুরব্বী 120।
95।
গরুটা তো মোটামুটি দেহের যা গঠন খুব আকর্ষণীয়,
এটা 26-এ কোরবানি 2 লাখ মাল হবে।
গলকম্বলও আসলে অনেক ভালো।
হ্যাঁ দেখেন ঝুলটাই দেখেন, এটা সেই শান্ত করে
হ্যাঁ হ্যাঁ, ভদ্র গরু আর কি যাকে বলা হয়। আচ্ছা ভাই কত হলে ছাড়বে?
আমার তো আশা মেলা আছে, হলে লাভ আছে।
মেলা আসা। আচ্ছা, দাঁত তো দেরি আছে না? দাঁত হতে দেরি আছে?
তার দেরি আছে ভাই, 95 কেজি ভাই।
দেরি আছে। 95। আচ্ছা দর্শক আমরা শুনছি এবং দেখছি এই গরুটির দরদাম কীরকম চাইছেন এবং দিচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে একটা সাইওয়াল বাচ্চা। কত চাচ্ছেন ভাই এটা?
দাম 80,000।
80,000। আচ্ছা, 80,000 ষাঁড় বাচ্চা সাইওয়াল।
দাম দিছিলাম 65,
কত? 65। উনি কত?
75।
75 আর 65।
মাল ভালো না,
এটা দেশালের মধ্যে একটা সার, দাঁত হয়নি না?
না দাম
কত চাচ্ছেন ভাই?
উনি 65, আমি 57।
65 আর 57। 65 আর 57।
500 দিন দিবা,
57,500।
আচ্ছা, 57,500 হয়ে গেছে এরকমটাই বলছে। এই তো নিয়ে যাচ্ছে দেখছি 57,500, ছোট আকারের দেশাল সার।
হ্যাঁ খাটো ভাইয়া, খাটো, একদম খাটো।
কত হলো?
এটা ভাইয়া 58,500। 500।
58,500। আচ্ছা, যাই হোক,
এই মাল যেগুলো নিছি
মোটের উপর গরু কি কেনা শেষের দিকে নাকি আর দুইটা নেবেন?
হ্যাঁ কিনা শেষে আর দুটো নেবো।
যাক, আমরা আর এই ভিডিওতে কথাবার্তায় পারছি না, বা ভিডিওটি প্রায় শেষ করব, আমরা শেষের দিকে আছি।
এই মালগুলো কিনছি
তো আসলে গাড়ি ভাড়া কীরকম পড়ছে ভাই?
18,000, মাল 14টা যাবে।
18,000। কয় ফিটের গাড়ি?
এটা আপনার 16 ফিট।
16 ফিট।
জি
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ায় 18 ফিটের, 17 ফিট, কয় ফিটের বলুন?
16 ফিট
16 ফিটের গাড়ি 18,000 যাচ্ছে।
18,000।
আচ্ছা, তো যদি আমাদের কোনো দর্শক আপনার মাধ্যমে কিছু গরু কিনতে চায়, দেওয়া যাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আসলে যোগাযোগ করে আসলে আমার খামার আছে, ঠিক আছে। কোনো দর্শক ভাই যদি খামারই প্রবাসে থাকে, ঠিক আছে, খামার দিছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন,
01318105453, 01318105453, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আরেকবার বলেন ভাই।
আমার ঠিকানা নীলফামারী, আমার খামার আছে, খামার আমার মাল নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, আমরা দেখছিলাম কেয়ারফুল ভাইয়ের আজকের গরু কেনা, মূলত ওনার গরুগুলো যাচ্ছে ব্রাহ্মণ বাড়িয়া। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমরা পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।